বাঁকুড়ার বিকনার নামোপাড়া শিব মন্দির সংলগ্ন পুকুর থেকে উদ্ধার হলো প্রাচীন দেবী দুর্গার বিগ্রহ। আজ শনিবার সকালে মা জগদ্ধাত্রীর পুজোর লগ্নে স্থানীয় কয়েকজন বাসিন্দা মাছ ধরতে পুকুরে জাল ফেলতেই জালে উঠে আসে দেবী দুর্গার মূর্তি। প্রত্যক্ষদর্শীদের দাবি, মূর্তিটি অষ্টধাতুর তৈরি এবং বহু শতাব্দী পুরনো। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে ছড়িয়েছে ধর্মীয় উৎসাহ। উল্লেখযোগ্যভাবে প্রায় পঞ্চাশ বছর আগে এই একই পুকুরের কাছ থেকেই উদ্ধার হয়েছিল একটি শিবলিঙ্গ। তাই অনেকেই মনে করছেন দৈবিক কৃপা বা কোনো ঐশ্বরিক সংকেতেই এই মূর্তি প্রকট হয়েছে। উৎসাহ এলাকাবাসীর ভিড় জমেছে মন্দিরে। স্থানীয়রা এখন মন্দির প্রাঙ্গণে মূর্তিটি স্থাপনের দাবি তুলেছেন এবং শুরু হয়েছে পুজো অর্চনা।
এখানে নাওপাড়া আমাদের জলেশ্বর মন্দির আছে, জলেশ্বর মন্দিরের পাশে যে পুকুর ছিল, ঠিক আছে, ওটার নাম হচ্ছে জমাদার। জমাদার পুকুর থেকে উঠেছিল, কিন্তু মাছ চাষি ওইটা নিয়ে চলে আসে এখানে। তারপর আমার ঠিক আছে,
তোমাদের যা কথা তোমরা বলবে।
ঠিক আছে।
এটা এখানে মাঝে তারপরে
হুম,
মামা ডাকো।
বিগ্রহ পাওয়া গেল মানে আজকে তো ধরুন একটা মহা ইয়ে দিন, শুভ যোগ, শুভ লগ্ন। আজকে জগদ্ধাত্রী পুজোর বিজয়া দশমী। আজ থেকে আমরা যখন খুব ছোট, আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ি, তখন এই পুকুর থেকেই আমাদের দেবাদিদেব শিবের যে বিগ্রহ বা মূর্তি, সেইটি এই পুকুর থেকে উঠেছিল। বহু দিনের পুরনো, প্রায় দেড় থেকে দুশো বছরের পুরনো। তারপরে এই মন্দিরটি হয়, এখানে শিব মহাদেবের প্রতিষ্ঠা। আজকে আবার যখন জেলেরা জাল টানে মাছের জন্য, মাছ ধরার জন্য, তখন মা দুর্গার একদম পূর্ণাবয় মূর্তি, সম্পূর্ণ নিখুঁত একটি মূর্তি উঠে এসেছে জালে। সেই নিয়ে গ্রামে এবং পাশাপাশি প্রচণ্ড উন্মাদনা, এতক্ষণ প্রচুর ভিড় ছিল সেখানে। বাজনা বাদ্য সহকারে আমরা পুরো গ্রাম পরিক্রমা করে মাকে এখানে মন্দিরে প্রতিষ্ঠা করলাম। এবং এটা আমরা তো মানি এইগুলো। আজকে এই শুভ দিনে মায়ের আগমন আমাদের গ্রামে নিশ্চয়ই কোনো মঙ্গল সূচক বার্তা বয়ে নিয়ে আসবে আগামী দিনে। এবং মাকে যথাযোগ্যভাবে কালকে আগামীকাল আমরা মায়ের প্রতিষ্ঠা এবং যাগযজ্ঞর অনুষ্ঠান করেছি এবং নরনারায়ণ সেবার আয়োজন করেছি।